কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা পুরাতন হেথা হতে যাও পুরাতন হেথায় নূতন খেলা আরম্ভ হয়েছে আবার বাজিছে বাঁশি আবার উঠেছে হাসি বসন্তের বাতাস বয়েছে সুনীল আকাশ পরে শুভ্র মেঘ থরে শ্রান্ত যেন রবির আলোকে পাখিরা ঝাড়িছে পাখা কাঁপিছে তরুর শাখা খেলাইছে বালিকা বালকে সমুখের সরোবরে আলো ঝিকিমিকি করে ছায়া কাঁপিতেছে থরোথর জলের পানিতে চেয়ে ঘাটে বসে আছে মেয়ে শুনেছি পাতার মর্মর কি জানি কত কি আসে চলি চারি চারিপাশে কত লোক কত সুখে দুঃখে সবাই তো ভুলে আছে কেহ হাসে কেহ নাচে তুমি কেন দাঁড়াও সমুখে বাতাস যেতেছে বহি তুমি কেন রহি রহি তারি মাঝে ফেলো দীর্ঘ শ্বাস সুদূরে বাজিছে বাঁশি তুমি কেন ঢালো আসি তারি মাঝে বিলাপ উচ্ছ্বাস উঠেছে প্রভাত রবি আঁকিছে সোনার ছবি তুমি কেন ফেলো তাহে ছায়া বারিক যে চলে যায় তারে তো কেহ না চায় তবু তার কেন এত মায়া তবু কেন সন্ধ্যাকালে জলদের অন্তরালে লুকায়ে ধরার পানে চায় নিশীথের অন্ধকারে পুরানো ঘরের দ্বারে কেন এসে পুন ফিরে যায় দেখিতে আসিয়াছ যাহা কিছু ফেলে গেছ কে তাদের করিবে যতন স্মরণের চেন্ন যত ছিল কত ঝরে পড়া পাতার মতন বসন্তের বাই এক একটি করে হায় উড়ায় ফেলিছে প্রতিদিন ধুলিতে মাটিতে রহি হাসির কিরণে দহি ক্ষণে ক্ষণে হতেছে মলিন ঢাকো তবে ঢাকো মুখ নিয়ে যাও দুঃখ সুখ চেও না চেও না ফিরে ফিরে হেথায় আলোয় নাহি অরন্তের পানে চাহি आधारे मिलाओ धीरे धीरे